হ্যালো গাইস, 11 দুগুণা 22। আজকে ভাজা হচ্ছে চিংড়ি মাছ। এটা হচ্ছে সাগরের চিংড়ি, এটা হচ্ছে খুব বড় বড় চিংড়ি মাছ। আমরা প্রথমে এটা ভেজে নিলাম, তারপর সাথে আছে বেগুন, এটাকেও ভেজে নিয়েছি। আমরা দুটোকেই একসাথে ভেজে নিয়েছি। এখানে আছে আমাদের 8 পিসের মতো বড় বড় গলদিয়া চিংড়ি, যেটা চিংড়ি। তো এই চিংড়ি মাছটাকে ভেজে নেওয়ার পরে আমরা মশলা টশলা সব কিছু গ্রেভি বানায় লাইছি। অলরেডি গ্রেভি বানানো হয়ে গেছে। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদরাক, হ্যাঁ, তারপর আছে টমেটোর, ওটাতে সব রকমের গরম মশলা, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, হ্যাঁ, সব কিছু দিয়েছি। আমাদের এটা মশলা হয়ে গেছে অলরেডি। এখন পানি দিয়ে একটু ঝোল করব। হ্যাঁ, এই পানিটা দিয়ে দিলাম, ঝোল হয়ে গেছে অলরেডি। এই যে এখন আমরা গ্রেভি হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিচ্ছি। তিনটা বেগুন আছে, এটা টেস্টের জন্য দিয়ে দিতে পারেন, আরও টেস্ট হবে। তবে টেস্ট যে যেরকম করতে পারেন আর কি। আমরা একটু ঢেকে দেবো এটা, হ্যাঁ, ঢেকে। আজকে আরেকটা ফেভারিট খাবার হচ্ছে সবজি। সবজি বানানো হয়ে গেছে অলরেডি আমাদের। ও, মিক্সার সবজি আজকে। ওই থোড়া চামচ লো, দেখো কিতনা আচ্ছা হুয়া। দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমাদের সবজিও হয়ে যাচ্ছে, চলে আসুন। Good bye. এটা হচ্ছে সবজি আজকের, সেই রকম একটা টেস্টের সবজি হয়েছে, আপনারা দেখতে পারেন। অনেক মজাদার একটা টেস্টি সবজি হচ্ছে। আমাদের চিংড়ি ভাজা হয়ে গেছে, আপনারা চলে আসতে পারেন। গলদা চিংড়ি, চিংড়ি মাছ ভুনা, আসেন।